আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে, আজ্ঞা হোসে না মুইতা গলা ফানিত নামে পরিষ্কার করতে বললাম। তা আমাদের ব্লগার নাজিমের অবস্থা হয়েছে এখন এই। ও আর প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিল যে ও বিয়ের পরেও জানতে পারছে ওর নাকি বিয়ের আগে একটা প্রেমিক ছিল। তো ভাই এখন যারে বিয়া করলা তারও তো জায়গায় জায়গায় দিয়ে প্রেমিক বের হইতেছে, এমুক জায়গা দিয়ে প্রেমিক বের হইতেছে, অমুক জায়গা দিয়ে প্রেমিক বের হইতেছে। তো একই অপরাধে অপরাধী তো তোমার দ্বিতীয় স্ত্রী। তো এখন তুমি কি করবা? আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ছোট ভাই নাজিম, আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য তোমাকে ছোট করা নয়, আমি জাস্ট তোমাকে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে তুমি ভালোবেসে মিমকে বিয়ে করেছিলে, ভালো কথা, তোমরা সংসারও করছো, তোমরা কাপল ভিডিও বানাইছো, তোমরা মোটামুটি বাংলাদেশের জনগণের কাছে একটা মোটামুটি কাপল ব্লগারদের মধ্যে অন্যতম, তোমাদের ভিডিও অনেকেই দেখে, ঠিক আছে? তো বিয়ের পরে তুমি জানতে পারলা যে মিমের একটা বিয়ের আগে মিমের একটা বয়ফ্রেন্ড ছিল, হ্যাঁ? তো বয়ফ্রেন্ড ছিল, সে বয়ফ্রেন্ড নাকি উল্টাপাল্টা ছবি তোমারে পাঠাইছে, ভালো কথা, তুমি আর তার সাথে সংসার করবা না, ওকে। তুমি তারা ডিভোর্স দিয়া তারই ঘনিষ্ঠ বান্ধবী তারই সাথে বিয়ে করলা, ওকে ফাইন। তো যেই অপরাধে তুমি তোমার প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিলা, সেই একই অপরাধে অপরাধী তোমার দ্বিতীয় স্ত্রী তানিশা, তারও তো এখন জায়গায় জায়গায় বয়ফ্রেন্ড বের হইতেছে। সে নাকি অন্যের বয়ফ্রেন্ডের ডাইকা আইনা কামড়াকামড়ি করতে চাইছে, অন্যের বয়ফ্রেন্ডের সাথে রুম ডেট করতে চাইছে, তারও তো ভিডিও আমরা এখন সোশ্যাল মিডিয়ায় দেখতেছি। তো তুমি এখন কি করবা? এখন তুমি তানিশার ব্যাপারে কি করবা? এক। আর দুই নাম্বার বিষয় হচ্ছে তুমি বলতেছিলা যে এমন বউ নিয়ে তো সংসার করা যায় না যে বউর বিয়ের আগে প্রেম ছিল, প্রেমিক ছিল, বিয়ের আগে প্রেমিকের সাথে এটা সেটা করছে, হ্যাঁ ওকে। তো তখন তুমি বললা যে এরকম বউর সাথে সংসার করলে লোকে কি বলবে? আচ্ছা, এই যে লোকে কি বলবে, লোকে এখন তোমারে কি বলতেছে ভাই? এখন নিশ্চয়ই লোকে তোমারে ফুলের মালা পরাচ্ছে না। আমি মাঝে মাঝে সবসময় ফেসবুক ঘাটা হয় না, মাঝে মাঝে তোমাদের দু একটা ভিডিও আসে। তো আমি যখন তোমার ভিডিওর কমেন্ট সেকশনে যাই, কমেন্ট বক্সে যাই, তখন তো মানে ভিডিওর কমেন্ট দেখে আমি অবাক হয়ে যাই যে তোমরা এখনও সোশ্যাল মিডিয়ায় কি করে আসো, বা এগুলোর ইফেক্ট কি তোমাদের বাস্তব জীবনে পড়তেছে না? অবশ্যই পড়তেছে। যেহেতু আমরা মানুষ, আমাদের সম্পর্কে সাধারণত মানুষ সামান্য একটা কথা বললে আমরা তার সাথে রাগারাগি করি, কথা বন্ধ করে দেই, সম্পর্ক নষ্ট করে ফেলি। আর দেশের মানুষ তোমাকে, তোমার স্ত্রীকে, সেকেন্ড স্ত্রীকে এত পরিমাণে গালিগালাজ করতেছে, এত পরিমাণে খারাপ ভাষায় কথা বলতেছে, তারা এটাও বলতেছে যে কি রে আজরাইলে এত বাসায় যায়, তোগোর বাসার দরজাটা, তোগোর বাসার গেট কি আজরাইলে চিনে না? তারপরে আরও কিছু কিছু কমেন্ট দেখলাম বলতেছে যে কি রে তোরা দুইটা গাড়ির তলে পড়ে মরস না কেন? মানে এত খারাপ খারাপ কমেন্ট প্রত্যেক দিন পড়ে বা দেখে দেখে তোমরা ভাই এখনো বাচ্চা আছো কিভাবে? আমার কথা হয়েছে এটা। আর যেই অপরাধে তুমি তোমার প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিলা, সেই একই অপরাধে অপরাধী তো তোমার সেকেন্ড ওয়াইফ, এবং তার বিষয়ে তো আরও বেশি খারাপ খারাপ কথা আসতেছে যে সে অন্যের বয়ফ্রেন্ডের সাথে নাকি কামড়াকামড়ি করতে চাইছে, রুম ডেট করছে। সো এখন তুমি কি করবা? হ্যাঁ, এখন তোমার করণীয় কি? তো এই জন্য আমাদের দেশে একটা কথা বলে, কয় খেতেরিটা খেতেই ভাঙে, লাইলে তোলা লাগে না।